এটা নিতে পারেন। এটা খুবই বড়, অর্থাৎ অনেক বড়, পাঁচ ছয় কেজি, সাত কেজি, আট কেজি, নয় কেজি বিড়ালের সাইজের জন্য এটা সুইটেবল হবে। এটা ইউজ করতে পারেন, দশ লিটার ইউজ করতে চাইলে আপনি এটা খুলেও রাখতে পারবেন। এবং এটা ট্রে সিস্টেম, ক্লিন করতে পারবেন, এই যে ট্রে সিস্টেম, এবং বিড়াল এখানে দাঁড়িয়ে প্রত্যেকটার সাথে স্কুপার দেওয়া থাকবে, এটা নিতে পারেন। প্রিমিয়াম টাইপের লিটার বক্সও আছে। এই যে আমাদের বিড়াল এখানে অলরেডি বসে আছে, এখানে লিটার দিবেন আপনারা চাইলে, যদি বিড়াল বাচ্চা হয় সেক্ষেত্রে এই যে আপনারা এভাবে দিতে পারবেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Shokher Tola আশি টাকা প্রিমিয়াম Pet Shop থেকে আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। অনেকেই আমাদের কাছে কমেন্ট করেন, জানতে চান যে লিটার বক্সের কালেকশন দেখতে চান, সেক্ষেত্রে তাদের কমেন্টের উপরে ডিপেন্ড করে আর কালেকশনগুলো নিয়ে আসছি। আজকে আমাদের কাছে বিভিন্ন ধরনের litter box আছে, স্মল, লার্জ, বিভিন্ন প্রাইজের, বিভিন্ন রেঞ্জের, বিভিন্ন সাইজের, বিভিন্ন শেপের, বিভিন্ন কান্ট্রির, লোকাল, চাইনিজ, থাই, তো সবগুলো litter box নিয়ে আসছি। আজকে litter box নিয়ে বিস্তারিত আলোচনা করব, আপনার ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। আর আমরা সারা বাংলাদেশেই ডেলিভারি করে থাকি। বাংলাদেশের যে কোনো জায়গায় বসে আপনার মুঠোফোন বা কম্পিউটারের মাধ্যমে অর্ডার করতে পারেন, বাসায় বসে আপনার প্রোডাক্ট পেতে পারেন। আর যারা সরাসরি আসতে চান তারা আমাদের শপে আসতে পারেন। আমাদের শপ লোকেশন একবারে সহজ, ঢাকা নিউ মার্কেট, বিশ্বাস বিল্ডার্সের পঞ্চম তলায়, লিফটের চার, অর্থাৎ ক্যাপসুল লিফটের একবারে সংলগ্ন। একবারে নিচে এসে যে কাউকে বললে হবে শখের তোলা কয়তলা, বা লিফটে আমাদের স্টিকার লাগানো আছে, বা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আর ডেসক্রিপশন বক্সে তো আমাদের অ্যাড্রেস দেওয়া থাকবেই। তো শুরুতে যেটা বলছিলাম যে শেষ পর্যন্ত না দেখলে আপনারা আমাদের লিটার বক্সের কালেকশনগুলো দেখতে পারবেন না। শুরুতে একটা litter box দেখিয়ে দিচ্ছি, ফুল কাভার litter box. যারা হচ্ছে বেডরুমে বিড়াল পালে বা বাসায় গেস্ট আসে অনেক বেশি, বিড়াল অনেকে সবাই অপছন্দ করে, যেন বেড, এই যে আমাদের কাছে অনেক বড় সাইজের একটা মডার্না ব্র্যান্ডের একটা ফুল কাভার litter box আছে, এটা নিতে পারেন। এটা খুবই বড়, অর্থাৎ অনেক বড়, পাঁচ ছয় কেজি, সাত কেজি, আট কেজি, নয় কেজি বিড়ালের সাইজের জন্য এটা সুইটেবল হবে। এটা ইউজ করতে পারেন, দশ লিটার ইউজ করতে পারবেন। এটা বাসার যে কোনো জায়গায় রাখতে পারবেন। এটার বর্তমান মূল্য মাত্র পাঁচ হাজার টাকা। এছাড়াও ফুল কাভারের আরও বেশ কিছু litter box আছে আমাদের কাছে। এই যে চার কোণ একটা litter box আছে, চাইলে এটা বিড়াল উপর দিয়ে বের করতে বের হতে পারে, আপনারা চাইলে উপর দিয়ে ক্লিন করতে পারবেন। এই যে বিড়াল এই দিয়ে ঢুকবে বের হবে, অর্থাৎ পি পটি করবে, চাইলে আপনি এটা খুলেও রাখতে পারবেন। এবং এটা ট্রে সিস্টেম, ক্লিন করতে পারবেন, এই যে ট্রে সিস্টেম, এবং বিড়াল এখানে দাঁড়িয়ে প্রত্যেকটার সাথে স্কুপার দেওয়া থাকবে, এটা নিতে পারেন। এটা মাত্র চার হাজার টাকা। এছাড়া আরও একটা litter box আছে আমাদের কাছে ফুল কাভার, এটাও বিড়াল ঢুকতে পারবে, বের হতে পারবে, এবং উপর দিয়েও বের হতে পারবে, চাইলে বিড়াল ঢুকতে পারবে, বের হতে পারবে, এটা নিতে পারেন। এটা হচ্ছে মাত্র পঁচিশশো টাকা। এবং ফুল কাভার আরও একটা litter box আছে স্মল সাইজ, এটা নিতে পারেন, এটা তেইশশো পঞ্চাশ টাকা। এবং তিন কোণা, অনেকের বাসায় হচ্ছে কর্নার থাকে, সেক্ষেত্রে কর্নার দেওয়ার জন্য অনেকে litter box চায় যে কর্নার ফুল কাভার আছে কিনা, কর্নারের ফুল কাভার আমাদের কাছে অ্যাভেলেবল আছে, এগুলো নিতে পারেন তিন হাজার তিনশো টাকা। ফুল কাভার ছাড়াও আমাদের কাছে ওপেন litter box আছে অনেক বড় সাইজ, এই যে একটা litter box আছে কান শেপের, এটা সাইজ হচ্ছে আপনার প্রায় দুই ফিফটি এইট সিএম, দুই ফিটের বেশি, এটা নিতে পারেন একবার রিজনেবল প্রাইস মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা। এবং আরও একটা litter box আছে আমাদের কাছে কান শেপের, এগুলো নিতে পারেন। প্রত্যেকটা লিটার বক্সের আমাদের কাছে বিভিন্ন কালার অ্যাভেলেবল আছে, এগুলো নিতে পারেন। স্কুপার সহ থাকবে প্রত্যেকটা, বিভিন্ন কালার আছে, মাত্র ষোলোশো টাকা।
এছাড়া ফুল কাভার ছাড়া আমাদের কাছে আরও একটা litter box আছে, চাইনিজ litter box, এটা নিতে পারেন। যেসব বিড়াল হচ্ছে লিটার ফেলে দেয় ওদের জন্য এটা ভালো হবে, সাইড দিয়ে লিটার ফেলতে পারবে না, অর্থাৎ সাইডটা অনেক উঁচু, মিনিমাম আট থেকে দশ ইঞ্চি উঁচু, এটা নিতে পারেন। এটা হচ্ছে ষোলোশো পঞ্চাশ টাকা। একটু বড় বিড়ালের জন্য, যারা হচ্ছে খোলামেলা পছন্দ করে একটু বড় বিড়ালের জন্য, তাদের জন্য নিতে পারেন। এই লিটার বক্সের চারপাশ খোলা, এটা নিতে পারেন, এটা সতেরোশো পঞ্চাশ টাকা। এবং আরও একটা সাইড উঁচু আর একটা litter box অ্যাভেলেবেল আছে আমাদের কাছে, এটা নিতে পারেন। এটা অনেক বড় সাইজ, বড় বিড়ালের জন্য, এগুলো নিতে পারেন পনেরোশো পঞ্চাশ টাকা। এই যে খোলা litter box আছে আমাদের কাছে, ওপেন litter box, কর্নারে দেওয়ার জন্য যাদের কর্নারে হচ্ছে স্পেস থাকে, স্পেস কম নিতে পারেন, এটা হচ্ছে আটশো পঞ্চাশ টাকা। মডার্নার আরও একটা litter box আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, গ্রিন কালার, এগুলো নিতে পারেন, খুবই শক্ত মজবুত, এগুলো আটশো পঞ্চাশ টাকা। আর ডিম শেপ, এক শেপে আমাদের কাছে একটা litter box আছে, এটা নিতে পারেন একবার রিজনেবল প্রাইস মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা। যারা একটু লো বাজেটে litter box নিতে চান, এই যে লো বাজেটে একবারে কম রেগুলার সাইজের লো বাজেটে litter box নিতে চান, একবার রিজনেবল প্রাইস মাত্র চারশো পঞ্চাশ টাকা। এর থেকে এক সাইজ বড় আছে আমাদের কাছে পাঁচশো পঞ্চাশ টাকা। এছাড়াও অনেকে প্রিমিয়াম টাইপের litter box চায়, যারা একটু প্রিমিয়াম টাইপের litter box চায়, আমাদের কাছে প্রিমিয়াম টাইপের লিটার বক্সও আছে। এই যে আমাদের বিড়াল এখানে অলরেডি বসে আছে, এখানে লিটার দিবেন আপনারা চাইলে, যদি বিড়াল বাচ্চা হয় সেক্ষেত্রে এই যে আপনারা এভাবে দিতে পারবেন। আর যদি বয়স্ক বিড়াল হয় বা বড় বিড়াল হয় সেক্ষেত্রে আপনারা এটা তুলে দিয়ে এভাবে উঁচু উঁচু করে দিতে পারবেন। এবং এখানে লিটার রেখে আপনার অর্থাৎ লিটারের পি পরিটা এভাবে সেলে ফেলতে পারবেন, অর্থাৎ ডাস্টটা আটকায় যাবে এখানে। পরে আপনার এই যে ট্রে থাকে, ট্রেতে করে ময়লাটা ফেলে দিতে পারবেন, একবারে সহজ ফেলে দেন, একবারে রিজনেবল। এখন কথা হচ্ছে এখান অনেকে বলবে যে এখান থেকে ছাড়লে তো লিটারটা তো ভিতরে যাবে না, এই যে এই যে লক আছে আপনার ভিতরে লিটারটা নিয়ে যাবেন এভাবে, দেন রেখে দিয়ে গুঁড়াগুলা নিয়ে আসবেন। এই যে গুঁড়াটা নিয়ে এসে ময়লাটা এদিক দিয়ে ফেলে দিতে পারেন, একবার রিজনেবল মাত্র সাত হাজার পাঁচশো টাকা। অর্থাৎ আমাদের লিটার বক্সের হিউজ কালেকশন, যার যেটা পছন্দ আপনি স্ক্রিনশট দিয়ে আমাদের ইনবক্স করতে পারেন বা আমাদের ওয়েবসাইটে অর্ডার করতে পারেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে বসে ঘরে বসে অর্ডার করতে পারেন। যারা পরবর্তীতে আপনার কোন প্রোডাক্ট নিয়ে বা কী সম্পর্কে ভিডিও দেখতে চান আমাদের কমেন্টের মাধ্যমে জানান, আমাদের ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করবেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা আমাদের পেজটি ফলো দিয়ে রাখবেন। Thank you, আসসালামু আলাইকুম।